মাত্র ৩০০ টাকার মাছ দিয়ে কিভাবে পুরো ১০ দিন আপনি চলতে পারবেন, আজকে সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বেশ কয়েকদিন শৈত্যপ্রবাহ চলার পরে আজকে হচ্ছে আকাশে অনেক রোদ উঠেছে। শীতের মধ্যে সবচেয়ে ফেভারিট হচ্ছে রোদ। রোদ থাকলে দিনটা খুব ভালো কাটে, খুব ভালো যায়। তো আজকে এখানে হচ্ছে ৩০০ টাকার মাছ এনেছি আমি, দুইটা তেলাপিয়া মাছ। মাছগুলো অনেক তাজা ছিল। তো এই মাছগুলো আমি কিভাবে ১০ দিন নেব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে মাছগুলা কেটে নিয়েছি। মাছগুলো বাজার থেকে কাটাই নিয়ে আমি বাসায় নিয়ে এসে কেটেছি। আমি মাছ কাটতে পারি, তো সেজন্য হচ্ছে বাজারে আর কি একটা দুইটা মাছ কাটতে অন্ততপক্ষে আমার ৩০ টাকা বা ৪০ টাকা দিতে হতো। তো এই টাকাটা তো আমার বেঁচে গেছে, যেহেতু আমি ফ্রি টাইম আছে, মাছ কাটার মতো সময় আছে। যারা চাকরি বাকরি করে তাদের সময় কম থাকে, তারা বাজার থেকে মাছ মানে কেটে নিয়ে আসলেও তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু আমি যেহেতু ফ্রি থাকি, আমারও চাকরি বাকরি করি না, ওরকম কোনো ঝামেলা নাই, তো আমি বাসায় নিজের মাছ নিজেই কাটি। আর আমি হচ্ছে লোক দিয়ে মাছ কাটার চাইতে নিজে একদম ভালো করে পরিষ্কার করে মাছ কেটে কুটে খেতে আমি খুব পছন্দ করি। সেজন্য আমার বাসার সকল কাজ আমি নিজে করি, নিজের হাতে করতে পছন্দ করি। তো যাই হোক, আজকে এই ৩০০ টাকার মাছ দিয়ে কিভাবে আমি ১০ দিন চলবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো মাছগুলো আমি এখন ভাগ করব। তো এখানে হচ্ছে আমি প্রতিদিন মানে একদিন খাওয়ার জন্য ৪ পিস করে মাছ নেব। তো ৪ পিস করে মাছ নেওয়ার পরে আমার এখানে ৫ পোটলা মাছ হয়েছিল। তো ৫ পোটলা মাছ, আমি মাছ প্রতিদিন তো আর খাবো না, একদিন হচ্ছে মাছ খাবো, আর একদিন ডিম বা একদিন হচ্ছে মুরগি, এরকম করে কিন্তু একদিন মাছ একদিন ডিম বা একদিন মাছ একদিন মুরগি, তো এরকম করে কিন্তু আমার ৫ পোটলা মাছ ১০ দিন অনায়াসে চলে যাবে। মাঝখানে হচ্ছে শাক সবজি খাওয়া হয়, অনেক সময় এরকম হয় যে একটু শুটকির ভর্তা বানালাম, ডাল রান্না করলাম, একটু ফুলকপি ভাজি বা করলা ভাজি ২-৩ পদ হয়ে গেলে এর সাথে আর ওই দিন মাছ রান্না করতে হয় না। আসলে আমরা মধ্যবিত্ত, আমরা কিন্তু একটা নিয়মের ভিতরেই সবসময় চলার চেষ্টা করি। আর যারা হচ্ছে একটা নিয়মের ভিতরে চলে তারা কখনোই টাকা পয়সা বা বাজারের টেনশন করতে হয় না। আপনি চাইলে আপনার সংসারের প্রত্যেকটা জায়গা থেকে আপনি ২ দিনের জায়গায় ৪ দিন চলতে পারবেন। একটু বুদ্ধি খাটালে ৩০০ টাকার মাছ কেন, হ্যাঁ, ৫০০ টাকার মাছ দিয়ে অনেকে এক মাসও চলে। আসলে চলার কোনো শেষ নাই। আবার ৫০০ টাকার মাছ মানুষ একদিনও খেয়ে ফেলে। খাওয়ারও শেষ নাই, খরচেরও শেষ নাই, সেভিংসেরও শেষ নাই। আপনার নিজের কাছে আপনার অ্যাবিলিটি বুঝে আপনার চলাফেরা করতে হবে। যাই হোক, আমি কিভাবে ৩০০ টাকার মাছ ১০ দিন চলবো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, বলে দিলাম। তো দুপুরে গোসল টুসল করে ছাদে চলে গেছি কাপড় রোদ দেওয়ার জন্য। আর ছাদে যাওয়ার পর রোদ দেখে আমার এতটা ভাল লাগতেছিল, তো চিন্তা করলাম যে কাপড় রোদে দিয়ে এখানে বসে অনেকক্ষণ রোদ পোহাইয়া তারপরে হচ্ছে কাপড়গুলো নিয়ে বাসায় ফেরত চলে যাব। তো আমাদের এখান থেকে বাহিরের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আশেপাশে হচ্ছে রোদ ওঠার পরও দেখেন কিরকম কুয়াশা, শীতের দিন বলে কথা, কুয়াশা তো থাকবেই। আর পাশের বিল্ডিংয়ে দেখেন কাপড় দিয়ে পুরো দড়ি একদম বোঝাই, সব বিল্ডিংয়েই রোদ ওঠার কারণে সবাই একদম কাপড় অনেকগুলা করে ধুইছে। আমাদের বিল্ডিংয়ে অনেক কাপড় মানে মেলে রাখছে। তো যাই হোক, আমি এসে দড়ির মধ্যে একটু জায়গা পাইছি, তো আমার কাপড়গুলো আমি এখন মেলে দিয়ে তারপরে হচ্ছে রোদ পোহাবো। আর শীতের দিনে কিন্তু রোদ পোহাতে অনেক ভালো লাগে, রোদ পোহানোটাও দরকার, কারণ রক্ত সঞ্চালন বাড়ে, তারপরে হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি কমে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? আমি সেভিংসের ভিডিও দেই, আপনাদের ভালো লাগে বিধায় আমি সেভিংসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরা আমার ভিডিও অনেক পছন্দ করেন, তো তাদের জন্য আমার মূলত এই ভিডিওটা দেওয়া। অনেকে আমাকে কিপটা মনে করতে পারেন যে মাত্র ৩০০ টাকার মাছ দিয়ে কিভাবে মহিলা ১০ দিন চলবে। আসলে কিপটা যারা মনে করেন তারা আমার ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। আপনাদের জন্য আমার এই ভিডিও একেবারেই অপছন্দনীয় হবে আমি জানি, কারণ আপনারা অনেক বড় লোক, আমার মতো এরকম মধ্যবিত্তর ভিডিও আপনারা না দেখলেও চলবে। তো যাই হোক, আমাদের আশেপাশের ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।